এক চাচা মালয়েশিয়া থেকে আসছে ও ঢাকা থেকে কিছু চাচা আসছে গ্রামে ঈদের জন্য। তাই একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন। অনেকদিন পর উত্তরাইল হাটে গিয়ে একটা খাসি কিনে আনলাম, ব্রাউন কালারের খাসি। আমাদের এমপি সাহেবের গ্রামের বাড়ি, তাদের পারিবারিক কবরস্থান উত্তরাইল হাটের পাশে তাদের বাড়ি অবস্থিত। সুন্দর একটা ভিউ। দেখতে দেখতে আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। খাসিটি কেনার পরে বাড়িতে আনার পরে ফটো সেশন চলছে খাসির সাথে। খাসিটি জব করার জন্য আমরা তাদের বাড়ির সামনে নিয়ে আসলাম।
পাও ধর, দুই পাও ধর।
বিপদর্ম।
তুই এই মাথা ধর, আমি ভিডিও করি, আমি এডিট করবো, আমি এডিট করবো।
আমি ভিডিও করব।
ভালো করে ধরা লাগবে। তুই জব করলে তো তুই তো মাথা ধরিস না, মাথা ধর রে কাকা।
অলোক ধরক মাথা। এই
এদিকে ধর দে, ধর দে, ধর দে, ধর,
ধর দাও,
দাঁড়া, ওই যে আইতাছে, মুসাইতাছে।
আমি জমা করবো 1 লাখ একটু। তোমার মোবাইলটা
ওই ধর, মাথা ধর, মাথা ধর, মাথা ধর, দাঁড়া।
দিলাম দিলাম, টাইট করে দিলাম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের মিনারার সুন্দর একটা ভিউ।
এই মালয়েশিয়ান মাল হয়ে গেল আমাদের ঈদ পার্টি।
আমাদের বাড়ি এবং আলমাসদের ঘর দুইটাই লাইটিং করা হয়েছে। রাতে লাইটিংটা অনেক সুন্দর। অলোক, হারন, আলমাস এই তিনজনে খাসিটা ছুললো, ইয়ামিনও ছিল সাথে। আমার বাবাকে নিয়ে একটু খাসি ভিডিও করলাম। এই তিনজনই মূলত খাসিটাকে পুরো চলেছে, আলমাস বেশি ক্রেডিট। চাচা ইব্রাহিম মুন্সি উপস্থিত ছিল সেখানে, দেখতেছিল আমাদের কর্মকাণ্ড। খাসি বানানোর সময় উপস্থিত ছিলেন আমার দাদা কুদ্দুস মুন্সি। খাসিটা পুরোপুরি কাজ করলো আলমাস, অলোক, মালয়েশিয়া থেকে আসা আমার হারুন চাচা ছিল, ইয়ামিন, আদিবা, আশু দাদার ছেলে। রাতের লাইটিং সুন্দর। এই ছাদের উপরে খাসিটা পাকানো হয় এবং সেখানে খাওয়া দাওয়া করা হয়। সময়ের ব্যস্ততার জন্য রাতের খাবারের ভিডিও হয়নি।